আগাই। দেখো একটা প্রশ্ন আছে আমার কাছে, খুব মনোযোগ দাও। বলছে কোন সিক্স পাক বিশিষ্ট বদ্ধ বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধ দেওয়া আছে টোয়েন্টি সেন্টিমিটার। তাহলে এখানে ব্যাসার্ধটা কত সেন্টিমিটার? Twenty centimetre. তাহলে এটা আর এর ভ্যালু দেওয়া আছে, এর তলের সাথে ফাইভ টেসলা মানের ক্ষেত্র, তাহলে ফাইভ টেসলা মানে বি দেওয়া আছে, কার সাথে বলতো? তলের সাথে কোণ দেওয়া আছে কত ডিগ্রি বলতো? Ninety degree. তাহলে আমরা বলছিলাম তলের সাথে যা দেওয়া থাকবে, যদি আমার কাছে থিটা মানে সূত্রের মধ্যে থিটা লিখতে হয় তাহলে নাইনটি ডিগ্রি থেকে সেটা বিয়োগ করে লিখতে হবে। তার মানে এটা কত বলতো? এটা আসলে সিক্সটি ডিগ্রি। তাহলে সেই ক্ষেত্রে কুণ্ডলীটি গমন করলে কুণ্ডলীটি তলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট ফ্লাক্সের মান কত? তাহলে মোট ফ্লাক্সের মানকে আমরা ফাই দিয়ে লিখি, phi equal to A B কি বলতো? Cos theta. তাহলে এর মান কত দেওয়া আছে? যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে, কয় পাকের কুণ্ডলী বলতো? ছয় পাকের কুণ্ডলী। তাহলে ক্ষেত্রফলের মানটা কি হয় বলতো? এন ইন্টু কি বলতো? এক পাকের ক্ষেত্রফল। তাহলে এন ইন্টু কত বলতো? ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এন এর মান দেওয়া আছে কত বলতো? সিক্স। আর পাই এর মান কত দেওয়া থাকবে? পাই তো পাই দেওয়া আছে, আর আর এর মান দেওয়া আছে পয়েন্ট টু স্কোয়ার। তাহলে এখান থেকে এর মান বসাই দিতে পারবো আমরা। তাহলে এখানে আমরা এর মান বসিয়ে দিব। বি এর মান দেওয়া আছে কত বলতো? ফাইভ। আর কস কত বলতো? কস সিক্সটি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা অঙ্ক করতে পারবো আশা করি। কথা কি ক্লিয়ার? কেন সিক্সটি ডিগ্রি বসিয়েছি কথা কি বুঝতে পেরেছ? কারণ কোনটা দেয়া আছে কার সাথে? তলের সাথে। যদি আমাকে লম্বের সাথে কোণ দেয়া থাকতো তাহলে আমরা কি করতাম বলতো? তাহলে আমরা ওই কোণটা ইউজ করতাম, কিন্তু যেহেতু তলের সাথে দেয়া আছে তাহলে আমার কোণ লাগবে লম্বের সাথে, কারণ ক্ষেত্রফলের ডাইরেকশনটা লম্ব বরাবর হয়। কথা কি ক্লিয়ার?